সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমরা যে লসাগু গসাগু দেওয়া থাকলে আরেকটি সংখ্যা দেওয়া থাকলে অপর সংখ্যা যে নির্ণয় করছি সেই টেকনিকের অবলম্বনে এবারে আরেকটি নতুন অঙ্ক যেটা বিভিন্ন বোর্ডে এসেছে, একটু টেকনিক অবলম্বন করা হয়েছে যে একটি সংখ্যা লসাগু এর ওয়ান বাই ফোর গুণ হলে লসাগু যে মান আছে তার সাথে ওয়ান বাই চার দিয়ে গুণ করতে হবে। আগে ছিল যে পাঁচ গুণ, ছয় গুণ, দ্বিগুণ এই ক্যাটাগরি ছিল, এখন এটা ভগ্নাংশ ক্যাটাগরি গুণ দিয়েছে। নো প্রবলেম, আমরা আগে একটি সংখ্যা নির্ণয় করি, তারপর অপর সংখ্যা নির্ণয় করবো। একটি সংখ্যা লসাগু এর ওয়ান ফোর্থ, লসাগু কত আমাদের চৌরাশি, তাহলে একটি সংখ্যা সমান সমান মানটা বের করি আমরা, একটি সংখ্যা সমান সমান লসাগু হচ্ছে আমাদের চৌরাশি গুণ ওয়ান বাই ফোর, তাহলে এটা কাটাকাটি করলে কত হয় চার একুশ এত, অর্থাৎ একটি সংখ্যা একুশ পেয়েছি। হ্যাঁ, এখন আমাদের সূত্র, অপর সংখ্যার সূত্র কি, লসাগু গুণ গসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা। অতএব অপর সংখ্যাটি আমরা লিখব, অপর সংখ্যাটি সংখ্যাটি সমান সমান লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু। এটা কিন্তু মনে রাখতে হবে, বাসায় বারবার প্র্যাকটিস না করলে এগুলো মনে থাকবে না কিন্তু, হ্যাঁ মনোযোগ সহকারে প্র্যাকটিস করতে হবে। একটি সংখ্যা, এই সূত্রটা মনে রাখতে হবে, ঠিক আছে। লসাগু কত আমাদের চৌরাশি গুণ গসাগু হলো সাত, একটি সংখ্যা হলো একুশ, এই দিকে কাটলে চার, চার একুশ চৌরাশি, তাহলে চার সাতটা আঠাশ, অপর সংখ্যাটি আঠাশ, অ্যান্সার হয়ে গেল। তাহলে বাসায় মনোযোগ সহকারে বারবার প্র্যাকটিস করতে হবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি সবার আগে পৌঁছে দেব তোমাদের কাঙ্ক্ষিত অঙ্কটি।